তো বন্ধুরা, বর্তমানে আইপিএল শেষ হয়ে গেছে এবং এবছর আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কলকাতার নাইট রাইডার্স দল, যেখানে আইপিএল শেষ হওয়ার পরেই এখন প্রত্যেকটি দল তাদের টি-20 বিশ্বকাপ ম্যাচ খেলার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে। ইতিমধ্যে প্রস্তুতিও শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ খেলার পরেই কিন্তু একটা নতুন বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছে বাংলাদেশের অন্যতম সেরা বোলার মুস্তাফিজুর রহমান। হ্যাঁ বন্ধুরা, সদ্য শেষ হওয়া যুক্তরাষ্ট্র সিরিজের শেষ ম্যাচে কিন্তু দুর্দান্ত বল করেছেন এই মুস্তাফিজুর। কেরিয়ারের সেরা বোলিং হয়েছেন এবং ম্যাচ সেরা ও সিরিজ সেরা হয়েছেন এই বাংলাদেশের সবথেকে ভালো খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, যেখানে শেষ ম্যাচে 4 ওভার বল করে 10 রান দিয়েছেন এবং 6টি উইকেট তুলে নিয়েছেন মুস্তাফিজুর। আর যেখানে তার এই সুন্দর বোলিং স্পেল দেখে মুস্তাফিজুর রহমানকে কিন্তু তার আইপিএলের টিম চেন্নাই সুপার কিংস দল তাকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন, যেখানে মহেন্দ্র সিং ধোনি তাকে জানিয়েছেন একমাত্র তিনিই পারেন বাংলাদেশকে এবছর টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন করতে এবং বাংলাদেশের সমস্ত মান সম্মানকে তিনিই বাঁচাতে পারেন। সুতরাং বন্ধুরা, চেন্নাই সুপার কিংস দল কিন্তু এখনও মুস্তাফিজুর রহমানের খেলা ফলো করছে এবং আগামী 2025 সালে হয়তো এই চেন্নাই সুপার কিংস দল মুস্তাফিজুর রহমানকে আবারও তাদের আইপিএল দলে রিটার্ন করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।